রিসেন্টলি একজনের সঙ্গে দেখা হলো, বলছে আমার বাবা চা খেতে খেতে বলছে আমি যদি একে সামনে পেতাম চা ছুঁড়ে মারতাম, জুতো হাওয়াই চটি ছুঁড়ে মেরেছে স্ক্রিনে। সেটা হয়েছে দেখার পর, মানে দেখা সাক্ষাৎ হয়েছে, তারপরে পাশ দিয়ে গাড়ির পাশ দিয়ে যাচ্ছে খারাপ মন্তব্য করতে করতে। কিন্তু যদি এটা নাই করে তাহলে আমি সাকসেসফুল নয়, যদি এটা করে। এবং এখনও যেমন কয়েকটি চরিত্র আছে নেগেটিভ, সেগুলোর নাম এখনও আমাকে বলে, তা এইটাই তো প্রাপ্তি।
sun bangla-য় শুরু হয়েছে নতুন ধারাবাহিক পুতুল টিটিপি। এই ধারাবাহিকে একদম অন্যরকম চরিত্রে অভিনয় করছেন Swagata Mukherjee. আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি স্বাগতাদিকে। স্বাগতাদি, কেমন আছো বলো?
আমি আছি খুব ভালো, আর একটা আমি আরও ভালো থাকি একটু অন্য ধরনের চরিত্র যদি পাই, যেটা নিয়ে ভাবতে হবে, যেটা নিয়ে কি করছি চিন্তা করব, আমি ভীষণ আনন্দ পাই। তো এই চরিত্রটাই আমাকে ভাবতে হচ্ছে, বা আমি সিনটা করে একটু গিয়ে দেখছি কেমন হচ্ছে, কারণ নেগেটিভ ক্যারেক্টার তো আমি অনেক করেছি, আরও অনেক বাকি আছে এখনও করা, that's true. কিন্তু এই যে একটা পজিটিভ ক্যারেক্টার, কিন্তু তার ওই প্রতাপটা রয়েছে, তার হাত তার পুরো বাড়ির কন্ট্রোলটা রয়েছে। জেনারেলি হয় না, জেনারেলি পজিটিভ মানে তার কিছুই থাকে না, এরকম একটা হয়, এটা তা নয়। এবং ভীষণ পজিটিভ একটা মানসিকতা, সেটা কোথাও একটা আমার সঙ্গে খুব মেলে। আর সিরিয়ালের কনসেপ্টটা খুব ভালো, মানে যারা এক জায়গায় ফেল করছে, পড়াশুনো হোক বা গান হোক নাচ হোক, তার মানে তারা পিছিয়ে পড়ছে তা নয়, তাদের আরও অনেক কিছু আছে যেগুলো আমরা দেখতে পছন্দ করি না। ওটাই আমাদের একটা মার্ক হয়েছে, পড়াশোনা এটা টেনে টুনে পাস মানে তার কিছুই হবে না, কিন্তু এটা নয়, এটা প্রমাণিত হবে। তাই হলে কিন্তু সারা জীবন তার টেনে টুনে চলে না, ভালো চলে।
যখন কোনো ধারাবাহিকের অফার আসে তো নেগেটিভ চরিত্র থাকলে পরপর নেগেটিভ চরিত্রে অভিনয়েরই অফার আসে, যখন শুনলে এটা পজিটিভ চরিত্র, কি মনে হয়েছিল শুনে?
ভালো লেগেছে। আসলে নেগেটিভ চরিত্রও আমার ভালো লাগে, অনেক শেডস থাকে, এবং পরপর যদি দু তিনটে চারটে পাঁচটা নেগেটিভও হয়, আমার প্রত্যেকটা চরিত্রের অবস্থান, তার বাড়ি, তার মানসিকতা আলাদা হয়, এবং আমি অন্য শেড আনার চেষ্টা করি। কতটা দর্শক দেখতে পান আমি জানি না, কিন্তু তাদের সামাজিক অবস্থানটাও তো আলাদা থাকে, সঙ্গে সঙ্গে তার কথা বলা এ করার পুরোটা পাল্টে যায়। এইটা তো আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, খুব ইন্টারেস্টিং লেগেছে, আমি খুব হ্যাপি হয়ে গেছি।
তোমার সাজগোজটাও একদম অন্য রকমের, যা দর্শক কিন্তু এতদিন দেখে অভ্যস্ত নয়, একদম নতুনত্ব।
হ্যাঁ, মানে আমার সাজগোজের থেকে বড় কথা হচ্ছে আমি হাসি এভাবেই, মানে ম্যাক্সিমাম জায়গায় একটা এরম করে তাকানো যেটা, সেটা তো আমি এমনিই থাকি, তো সেটা আমার দিক থেকে দিতে সুবিধে হয়েছে। এবং সাজগোজটার মধ্যেও আমার ভীষণ মানে অভিজাত একটা লুক এসছে, যেটা আমি খুব এনজয় করছি।
পজিটিভ চরিত্রে অভিনয় করলে কি কি সুবিধা পাওয়া যায় যেটা নেগেটিভ চরিত্রে হয় না?
অভিনয় অভিনয়, পজিটিভ চরিত্র করলে আলাদা কিছু সুবিধে পাওয়া যায় না। প্রত্যেকটাতেই তোমার চরিত্রটা ফুটিয়ে তুলতে হবে। বরং নেগেটিভ ক্যারেক্টার লোকের মনের মধ্যে বেশি ঢুকে যায় পজিটিভের থেকে। কিন্তু আলাদা করে কিছু মানে পজিটিভ করলে যে আমি কিছু একটা এক্সট্রা কিছু পাবো, not that. চরিত্রে যদি আমি ভালো অভিনয় করি প্রশংসা, আর না হলে দর্শকের মনে জায়গাই করতে পারবো না।
যখন কোনো নেগেটিভ চরিত্রে অভিনয় হয় দর্শকরা ভাবে এই মানুষটা সত্যিই খারাপ, এরকম কোনো অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর। এর আগে আমি একটি ধারাবাহিকে, খুব জনপ্রিয় একটি চ্যানেলের জনপ্রিয় ধারাবাহিকে করেছিলাম। তো আমি রিসেন্টলি একজনের সঙ্গে দেখা হলো, বলছে আমার বাবা চা খেতে খেতে বলছে আমি যদি একে সামনে পেতাম চা ছুঁড়ে মারতাম, জুতো হাওয়াই চটি ছুঁড়ে মেরেছে স্ক্রিনে। সেটা হয়েছে দেখার পর, মানে দেখা সাক্ষাৎ হয়েছে, তারপরে পাশ দিয়ে গাড়ির পাশ দিয়ে যাচ্ছে খারাপ মন্তব্য করতে করতে। কিন্তু যদি এটা নাই করে তাহলে আমি সাকসেসফুল নয়। যদি এটা করে, এবং এখনও যেমন কয়েকটি চরিত্র আছে নেগেটিভ, সেগুলোর নাম এখনও আমাকে বলে। তা এইটাই তো প্রাপ্তি, এর থেকে বড় প্রাপ্তি কিছু হয় না।
এই ধারাবাহিকে অনেকগুলো মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে। একে হচ্ছে তোমার টেনে টুনে পাশ, ওই ব্যাপারটা রয়েছে, তার উপরে হচ্ছে বডি শেমিং এর প্রসঙ্গও চলে আসছে, কি বলবে?
হ্যাঁ, এগুলো তো ভীষণই আজকের বলবো না, এখন আরও বেশি হচ্ছে। কেন, সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক কিছু বলতে পারছি। কেউ একটা ছবি দিল, কেউ একটা নাচ এ করলো, তার নিচে খারাপ মন্তব্য ভরে যায়। আরে আপনি দেখবেন না আপনার অপছন্দ হলে। এবং এগুলো করে অনেক সময় অ্যাটেনশন ড্র করার জন্য। তো এই সোশ্যাল মিডিয়া যেমন ভালো দিক আছে, কিছু খারাপ দিকও আছে। এগুলো নিয়ে সোচ্চার হওয়া আগেও শুরু হয়েছে, এবার একটি সিরিয়ালের মাধ্যমে শুরু হলো। সিরিয়ালের মাধ্যমে আগেও কয়েকটা জায়গায় বলা হয়েছে, কিন্তু এখানে অনেকগুলো বিষয়, শুধু টেনে টুনে পাস তা নয়, শুধু যে বডি শেমিং নয়, কালো রং সেটা নয়। আর একটা যেটা আমি একটু আগে বললাম যে আমার যতটুকু আছে আমি সেটাতে খুশি থাকি না, আমাদের পুতুল যতটুকুনি আছে তাতে খুশি আছে। এই মেসেজটাও যাওয়া দরকার, কারণ পৃথিবীতে খুব শান্তির দরকার এখন।
তুমি ছোটবেলায় পড়াশোনায় কেমন ছিলে? ছোটবেলার দিনগুলো কি মনে পড়ছে এই টেনে টুনে পাশ শুনে?
হ্যাঁ, আমি পড়াশোনা খুব খারাপ ছিলাম না, ঠিক আছে, মানে টেনে টুনে ওরকম হতো না। অঙ্কে খারাপ ছিলাম কিন্তু ওরম মানে টেনে টুনে পাশ ওরম হতো না। তো কিন্তু অনেকের ক্ষেত্রেই তো হয়েছে। আমি মানে এই মেসেজটা দেওয়া উচিত যাতে না এই বাড়ির মানুষজনও সচেতন হন। অনেক সময় বাবা মারা বুঝতে পারে না, কারণ ভীষণ একটা প্রতিযোগিতা চলছে, সেই প্রতিযোগিতা থেকে তারাও বেরোতে পারেন না। মানে ওই পাশের বাড়ির ছেলেটি এত পেয়ে গেল, সেই বাবা মার যে উল্লাস, সেখান থেকে এদের তো মানে সিরিয়াল তো মেসেজ কিছু দেয়। অনেকে বলেন যে সিরিয়াল খবরের কাগজের মতো, হোক না খবরের কাগজই হোক না, খবরের কাগজের নিউজ তো আমরা পড়ি, তো সেটা পড়ে অনেক কিছু জানতে পারি। আপনারা দেখুন সিরিয়ালটা, আমার মনে হয় দারুণ লাগবে।
অনেক সময় হয় না অপূর্ণ স্বপ্ন, তোমার কি কোনো অপূর্ণ স্বপ্ন ছিল যেটা পূরণ হয়নি, তুমি তোমার সন্তানের মধ্যে দিয়ে পূর্ণ করতে চেয়েছিলে?
না না, প্রত্যেক সন্তান তার মতো বেড়ে উঠুক, মানে আমার অপূর্ণ স্বপ্ন আর একজন পূরণ করবে এটা হতেই পারে না, তাহলে তার স্বপ্নকে আমি চেপে দিলাম, এ হতেই পারে না এটা কখনো। যে যার নিজের স্বপ্ন নিয়ে জন্মেছে সেই স্বপ্নগুলো যেন ফুলফিল হয়, ব্যাস এইটুকুনি।
দর্শকদের কি বলবে?
আপনারা দেখুন পুতুল টিটিপি টেনে টুনে পাশ, খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর আমাদের প্লিজ জানিয়ে যাবেন, sun bangla র পেজে আমাদের পেয়ে যাবেন, সুরিন্দর ফিল্মসের পেজে পেয়ে যাবেন, আমার পেজেও পাবেন। আপনাদের ভালো লাগুক খারাপ লাগুক যেমন যেমন লাগুক আপনারা লিখবেন। আমি ভীষণ এনজয় করছি, আমরা সবাই ভীষণ এনজয় করছি, আমার মনে হয় আপনাদের ভীষণ ভালো লাগবে। Thank you.
Thank you. আজকের আড্ডা আমরা এখানেই শেষ করব। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন আজ টিভি HD পর্দায়।